আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, kawser bd ব্লগসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি Dexe black hair শ্যাম্পুর পাতা প্যাকেট। এর মধ্যে পাতা থাকবে 10টি পাতা থাকবে। এটি হলো 250 ml এর প্যাকেট এবং আমাদের কাছে রয়েছে আরও তিনটি, 200 ml, 400 ml এবং 250 ml। এই মোটমাট তিনটি প্রোডাক্ট রয়েছে এবং একটি অ্যান্টি হেয়ার লস শ্যাম্পু আছে এবং dexe কোম্পানির যাবতীয় সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই Dexe black hair shampoo কিন্তু গ্লোবালি সারা বিশ্বের number 1 hair shampoo, black hair shampoo বিক্রেতা। দেখেন গ্লোবাল সেলস নাম্বার 1। এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এটার ভিতরে থাকবে এই যে 10টি পাতা, এই যে শ্যাম্পুটি, ওই যে গ্লাভসও থাকবে, ওটা এমনি শো অফের জন্য দেওয়া, গ্লাভস লাগে না, কারণ এই শ্যাম্পুদের মাধ্যমে আপনাদের স্কিনে কোনো প্রকার কালো দাগ বা ছাপ বসে না, ওটা এমনি শো অফের জন্য দেওয়া। এই দুইটা মিলে 1 2 3 4 5, 5 দুগুণে 10, এবার দেখতে পাচ্ছেন। এবং এই পাতা শ্যাম্পুতেও কিন্তু আমাদের বোতল শ্যাম্পুর মতন কিন্তু দুইটা কালার বের হবে। এই যে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন দুইটি প্যাকেট রয়েছে, সাদা এবং এখানে দেখতে পাচ্ছেন সাদা এবং কফি কালারের প্রোডাক্ট বের হবে। পিছনে দেওয়া আছে যে সাদা এবং কফি কালারের প্রোডাক্ট বের হবে, যেটি আপনারা ভালোভাবে একটি পাত্রে মিক্স করার মাধ্যমে আপনাদের মাথায় লাগাতে পারবেন। এবং যে সকল ভাই এবং বোনেদের, আপুদের, যে সকল ভাই এবং আপুদের মাথার মধ্যে অ্যালার্জি বা শরীরে অ্যালার্জি আছে, যারা লোকাল কোনো প্রোডাক্ট ব্যবহার করতে পারেন না, লোকাল কোনো hair color বা শ্যাম্পু ব্যবহার করতে পারেন না, তাদের জন্য এটি একেবারে উপযুক্ত একটি প্রোডাক্ট। এটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের চুলের গোড়া এবং শক্ত করবে, চুলের কাজে আসে এবং আপনাদের সিল্কি এবং শাইন এবং স্মুথ করে এবং চুলের গোড়াগুলোকে স্ট্রং করে, চুলের গোড়া স্ট্রং করে। এবং Dexe ব্ল্যাক হেয়ার অরিজিনাল চেনার উপায় হলো এই যে দেখতে পাচ্ছেন কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে, এটা কিউআর কোড স্ক্যান করবেন, বারকোড আছে, এই দুটো স্ক্যান করার মাধ্যমে জানতে পারবেন। এবং দেখেন অরিজিনাল একটা সিল দেওয়া থাকবে dexe কোম্পানির কাছ থেকে, এখানেও একটা কিউআর কোডের স্ট্র্যাপ এবং dexe গ্রুপ দেওয়া আছে, এটাও স্ক্যানের মাধ্যমে আপনারা জানতে পারবেন যেটা এবং অরিজিনাল একটি Dexe black hair shampoo. এবং এই পাতা শ্যাম্পুগুলো কিন্তু খুবই পছন্দের তালিকার মধ্যে রয়েছে আপুদের। এটি আপনারা যারা নামাজ পড়েন, যে সকল ভাইরা এবং আপুরা নামাজ পড়েন, তারা খুবই টেনশন থাকে যে কোনটা থেকে কোনটা ব্যবহার করবো, কারণ অনেক প্রোডাক্টে অ্যালকোহল বা এবং অন্যান্য কেমিক্যাল ইউজ করার কারণে নামাজ হয়। কিন্তু আমাদের এই Dexe ব্ল্যাক হেয়ার শ্যাম্পুগুলো সম্পূর্ণরূপে হার্বাল এবং হালাল পদ্ধতিতে তৈরি করা। আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে 100% গ্যারান্টি সহকারে এটি ব্যবহার করতে পারবেন। এই Dexe ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটির দাম হলো 800 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করার মাধ্যমে আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।